ছয়টি কারণে মিল্টন সমাদ্দারকে ৭ দিনের রিমান্ডে চেয়েছে ডিবি পুলিশ। দর্শক, আসসালামু আলাইকুম। প্রতারণার আশ্রয় নিয়ে জাল মৃত্যু সনদ তৈরির অভিযোগে মিরপুর মডেল থানার মামলায় Child and Old Age Care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে ৭ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে ডিবি পুলিশ। বৃহস্পতিবার ২ মে মিল্টনকে আদালতে হাজির করা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের উপপরিদর্শক কামাল হোসেন তার ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। যে ৬টি কারণে রিমান্ড চাওয়া হয়েছে, নাম্বার ১ হচ্ছে Child and Old Age Care Centre চিকিৎসা সেবামূলক প্রতিষ্ঠান খুলে মানবতার ফেরিওয়ালা পরিচয় দিয়ে অজ্ঞাতনামা ওয়ারিশবিহীন ব্যক্তি, শিশু এবং প্রতিবন্ধীদের নিয়ে চিকিৎসা ও সেবা প্রদানের নামে সঠিক দায়িত্ব পালন না করে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া সংক্রান্ত তথ্য উদ্ঘাটনের জন্য। নাম্বার ২ হল আসামি দীর্ঘদিন ধরে জাল জালিয়াতির মাধ্যমে ৫০টি মৃত সার্টিফিকেট দিয়েছেন, এতে আসামির অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা সেগুলো খতিয়ে দেখতে তাকে রিমান্ডে চেয়েছে পুলিশ। নাম্বার ৩ হল আসামি নিজে ডাক্তার না হয়ে ডাক্তার হিসেবে পরিচয় দিত, আদৌ তার ডাক্তারি কোনো সনদ আছে কিনা সে যাচাইয়ের উদ্দেশ্যে তাকে রিমান্ডে চাওয়া হয়েছে। নাম্বার ৪ হল আসামির সহযোগী অন্যান্য আসামিদের শনাক্তসহ নাম ঠিকানা সংগ্রহ ও গ্রেফতার করার জন্য। নাম্বার ৫, চিকিৎসা সেবার নাম করে শারীরিক ও মানসিক নির্যাতন করে কোনো ভিকটিমকে হত্যা এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করেছে কিনা সেই তথ্য সংগ্রহ। এবং নাম্বার ৬ হল অজ্ঞাতনামা শিশুদের আইনানুগ অভিভাবকদের অজ্ঞাতে পাচার করেছে কিনা সেই ব্যাপারে তথ্য জানতে মিল্টনকে ৬ দিনের রিমান্ডে চেয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।